হ্যালো বন্ধুরা, তো দেখো আমি রেডি হয়ে গেছি। তা এই হলো আমার দেওর। তো এখন হচ্ছে দেওরের বরণের পর্ব চলছে। তো এই দেখো তোমাদেরকে দেখাই, এই যে ওখানে ওর দিদা ওকে বরণ করে নিচ্ছে। তো প্রথমে এখানে বরণ হয়ে যাওয়ার পরেই আমরা চলে যাব মেয়ের বাড়ি। তো এই যে পাশে ওটা হচ্ছে কোলবর যেটাকে বলে, আর এই যে বড় রেডি হয়ে গেছে। তো চলো আজকে আমি মানে ভীষণ সুন্দর হবে বিয়েটা, তোমরা দেখো। তো এই দেখো আমরা চলে এসেছি দেড় ঘন্টা ধরে রাস্তায় গাড়ি জার্নি করে এই অবশেষে এলাম। তো তখন রাত দশটা বেজে গেছিলো। তো এখন আমাদের সব বরযাত্রী ঢুকছে। তো এখানে অনেক সাউন্ড দিলে দেয়া যেত, আমি দিইনি কারণ কপিরাইট চলে আসবে বলে। তো এই দেখো আমরা এখন যাচ্ছি মেয়ের বাড়ি। তো তোমাদেরকে দেখাই, প্লিজ দেখতে থাকো ভিডিওটা তোমাদের কেমন লাগছে। তো এই যে আমার লুক, আর এই যে আমার পেছনে আছে আমার বরমশাই, আর তার সঙ্গে আছে আমার ছেলে। তো প্রথমেই ঢুকে আমার বর আমার ছেলেকে নিয়ে দেখো পকোড়া খেতে আরম্ভ করে দিয়েছে। মানে বউয়ের কাছেও আমরা যাইনি, প্রথমেই আমরা শুরু করে দিয়েছি পকোড়া খাওয়া। তো এই যে পকোড়া নিয়ে নিয়েছি, আর তারপরে আমার ছেলে তো ঠান্ডা দেখলেই ওর খুব খেতে ইচ্ছা হয়, তো এখানে ও একটু নিয়েছে জুস। আর এখানে ফুচকা স্টল দিয়েছিল, যেই যত খুশি ফুচকা খাও। তো আমার বর তো ভীষণ ভালোবাসে। আর এই দেখো এখানে হচ্ছে বর বসেছে, আর বরের এখানে শালিরা বরকে ঘিরে ধরেছে কি না বরকে টাকা দিতে হবে। তো ওই যে ওর শালি এখানে খুবই ঝগড়া করছে, টাকা না দিলে বরকে ধরে পাখা দিয়ে মারবে নাকি, এদের এইসবই নিয়মকানুন। তো এই যে বরের থেকে প্রথমেই এরা নিয়ে নিয়েছে পাঁচশো টাকা। তারপরেই আমি চলে গেলাম বউকে দেখতে। এই যে দেখো বউ কত সুন্দর দেখতে হয়েছে না। তো এই দেখো এখানে বরকে বরণ করার পর্ব শুরু হয়ে গেছে, আর চলে এসছে মেয়ে, সাত পাকে এখন ঘোরা চলছে। তো এই দেখো এখানে কেমন ধাক্কাধাক্কি চলছে বরকে নিয়ে। এই রিচুয়ালগুলো কাদের আছে বলো তো? গ্রামের বিয়েতে কিন্তু এইসব রিচুয়াল হয়েই থাকে। এই দেখো বরকে নিয়ে সবাই কেমন ধাক্কা দিচ্ছে, দেখো কি যেতে কে হারে। এদিকে বড় হারার পাত্র নয়, বরকেও সবাই একদম কামড়ি পিটে ধরে আছে, এই দেখো। আর ওইদিকে মেয়ের বাড়ির লোকও বরকে সমানে ধাক্কা মেরে যাচ্ছে যাতে বরকে ফেলে দেওয়া যায়, কিন্তু পারছে না, কারণ বরের চারিদিকে তো প্রচুর বডিগার্ড আছে। তাই মেয়েরা মানে মেয়ের বাড়ির লোকরা পারেনি বরকে ঠিকঠাকভাবে আর ঠেলে ফেলে দেওয়ার। তাই জন্য এখানটায় এই যে এখন এই যে বরণ পর্ব হবে, তো বরণ পর্বের পর এখানে যেটা হবে আরও অনেক কিছু হবে, তোমরা খালি সেটা দেখতে থাকো।
তো এই যে এখন ঘুরছে, তো ঘুরছে এরা, ঘোরার আর এখন শেষ হচ্ছে না, আর ঘুরতে ঘুরতে খালি ঠেলা মেরেই যাচ্ছে, মেরেই যাচ্ছে। তো এখানে সাতবার পূর্ণ হবে, তো তারপরে হচ্ছে বরণের পর্ব, মানে সরি এই যে ঘোরার পর্বটা এখন শেষ হবে। এই দেখো না কি হারে ওরা এইখানে ঠেলছে দেখো। আর আমি তো খালি মজা নিচ্ছি, খালি ভাবছি ইস আমি যদি মেয়ের বাড়ির লোক হতাম কি ভালো হতো, কিন্তু আমি তো ছেলের বাড়ির লোক, তাই আমাকে চুপচাপ এগুলো দেখতে হচ্ছে, মজা নিতে হচ্ছে, আর কি আই করবো। আমার বিয়েতে বিয়ের কথা মনে পড়ে যাচ্ছে। আর এখানে দেখো, এই দেখো বর বড় না বউ বড়, এই জিনিসটা সব থেকে মজা। তো এই বউ তো খুবই ভয় পেয়ে গেছে, বউ খালি বলছে আমাকে নামাও, আমাকে নামাও। এই দেখো।
নামাও নামাও নামাও। না না, কি কাজ আছে বলে নাও। পানটা পানটা দুয়ার দিয়ে গলা মুখে দিয়ে দাও। টোপটা খুলে দাও, টোপটা। হ্যাঁ, টোপটা খুলে দাও, টোপটা টোপটা খুলে দাও। মালা ভেতর মালা, টোপটা খুলে দাও, টোপটা।
মালার ভেতরটা তুমি আগে দেবে। হ্যাঁ, এই মালার ভেতরটা দাও, তুমি দাও আগে। প্রজাপতি জয়
হ্যাঁ, টোপটা খুলে দাও, টোপটা টোপটা খুলে দাও।
তো এই দেখো এখানে এরা বিয়ে বসে পড়েছে, তখন বাজে ঠিক রাত দুটো বাজে। এদের বিয়ের লগ্নটা ছিল অনেকটাই দেরি। তো এখানে এখন হস্তবন্ধন হচ্ছে, এই দেখো এখন অনেক রাত পর্যন্ত বিয়ে হবে, কারণ আমাদের কুসুন্ডিকা আছে, আরও অনেক কিছু আছে। তো সব কিছু তো ভিডিও করতে পারিনি, কারণ সত্যি খুবই টায়ার্ড ছিলাম। দু ঘন্টা রাস্তা গিয়েছি জার্নি করে, তো সব কিছু তুলতে ভালো লাগছিল না। তো এই সমস্ত কাণ্ড করার পর চলে গেছি আমরা খাবার জায়গায়। এই দেখো আমরা, এটা হচ্ছে অনেকক্ষণ আগের ভ্লগ, তো আমি এটা সেটা দিইনি সে ভিডিওটা। তো এই যে খেতে বসে গেছিলাম, খাওয়ার ভিডিওটা দেওয়া হয়নি। এই দেখো এখানে ভাত করেছিল, ডাল করেছে, এঁচোড় চিংড়ি করেছিল, আলু চিপস করেছে। তো সেগুলো সব তোলা হয়নি, কারণ আমার ছেলেকে খাওয়াতে আমি নিজে খেতে ভিডিও করা হচ্ছিল না, তাই আমি ভিডিও করা বন্ধ করে দিয়েছি। করেছিল মাংস, মাছ সবই করেছিল, চাটনি, পাঁপড়, মিষ্টি, আর করেছিল দই। এখানে খুব দইয়ের প্রচলন আছে। তো এই যে আমি সেদিন বরের সঙ্গে থেকে গিয়েছিলাম। তো এই দেখো আমাদের রাত জেগে কি অবস্থা সবার, এই দেখো। আর এইদিকে হচ্ছে বউয়ের সাজ হচ্ছে, বউকে এবার নিয়ে চলে যাওয়া হবে। তো আমরা খুব ক্লান্ত, সারা রাত জেগে বিয়েতে খুবই ক্লান্ত হয়ে পড়েছি, সারা রাত দু চোখের পাতা এক হয়নি। তো এখানে এই যে বরণ করার সময় তো এবারে মেয়েরা যেটা করে সেটা সব থেকে কষ্টের জিনিস, সেটা হচ্ছে খুব কাঁদছে। তো কান্নাকাটি দেখে এত কষ্ট হচ্ছিল, ভিডিও করছি ঠিকই কিন্তু চোখ থেকে এদিকে জল গড়িয়ে যাচ্ছে আমার। লোকে ভাবছে বাবারে বাবা এই মেয়েটার কি হলো। তো যাই হোক, এইসব কান্না দেখে কি থাকা যায় বলো। তো ওখানটায় ওরা বক্সে গান বাজাচ্ছিল, তাই কপিরাইট আসবে সেই কারণে আমি মিউট করে দিয়েছি সবটা। তো এটা হচ্ছে বউয়ের জেঠিমা, তো তাকে জড়িয়ে খুবই কান্নাকাটি করছিল। তো এই সিনগুলো সত্যি দেখলে মানে খুবই কষ্ট হয় প্রত্যেকটা মেয়ের জীবনে, এই যে চলে যাওয়া বাপের বাড়ি থেকে, এর মতো কষ্ট এই দিনটায় মানে আর হয় না। প্রচুর কষ্ট, প্রচুর কষ্ট। এদের বিয়ের ভিডিও মানে সরি মানে ভিডিও বলছি, মানে কান্নাকাটি দেখে আমার নিজের বিয়ের কথা মনে পড়ে গেল। মানে সব থেকে কষ্ট হচ্ছে যে নিজের মা বাবা যারা জন্ম দিয়েছে তাদেরকে এইভাবে ছেড়ে চলে যাওয়ার কষ্টের মতো কষ্টই হয় না সত্যি। কি যে বলবো, ওটা হচ্ছে বউটার বোন, তো সে তার বোনকে দেখে খুবই কাঁদছিল। আর এই যে কালো গেঞ্জি পরা, এই যে কালো গেঞ্জি পরাটা হচ্ছে ওর বাবা। তো সব থেকে বেশি আমি কেঁদে ফেলেছি ও যখন ওর বাবাকে জড়িয়ে কাঁদছিল, তার আগে কিন্তু অতটা কাঁদিনি। যে ওর বাবাকে ধরে কাঁদছিল, তো আমার নিজের বাবার কথা মনে পড়ে গেছে। আমি সঙ্গে সঙ্গে ওখান থেকে ফোনটা নিয়ে চলে গেছিলাম। বেশি করে আমি ওখানটা ভিডিও করতে পারিনি, একটুখানি করেই আমি ওখান থেকে পালিয়ে গেছি। আর এই যে তারপরে বউকে নিয়ে আমরা চলে যাচ্ছি এখন।
আমাদের বাড়িতে। তো কেমন লাগলো আমাদের ভিডিওটা সবাই প্লিজ একটু কমেন্ট করো। আর এরপরে আমি তোমাদেরকে দেখাবো বউ ভাতের ভিডিও। তো চলো টাটা, সবাই খুব ভালো থেকো, আনন্দ থেকো, আর নেক্সট ভিডিওটা তোমরা দেখতে থাকবে।